Hey guys, welcome back to my video. তো গাইস, আজকের ভ্লগটা একটু অন্য জায়গা থেকে শুরু হচ্ছে। আর আজকে সকালবেলা ভ্লগ করতে পারিনি আমি বিশেষ কিছু কারণে। সেই কারণে আজকের ভ্লগটাই দুপুর থেকে শুরু হচ্ছে। আজকে একটু অন্য জায়গার থেকে শুরু হচ্ছে। এই জায়গাটা আমি যেখানে থাকি সেখানে একটা বাগান বাড়ি বলে একটা জায়গা আছে, সেই জায়গার থেকেই ভ্লগটা করছি। দুপুরবেলা কী করবো বুঝতে পারছিলাম না, গেম টেম খেলার পরে একটু আসলাম, ভাবলাম ভ্লগটাও একেবারে শ্যুট করে নিই। সকালবেলা একদম মানে মাথায়ও নেই আর বিশাল চাপ ছিল, এই কারণে সকালবেলা ব্লগটা করতে পারিনি। তো যাই হোক, এখানে এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। আমাদের সামনে একটা পুকুর মতন আছে, এটা I think swimming pool type কিছু বানানো হয়েছিল। আর এই জায়গায় পিকনিকের স্পট, ওই সামনের মাঠটা, এই জায়গাটাই একটা পুকুর মতন। এখানে আবার কিছু কিছু দাদা আছে, বিশেষ কিছু দাদা আছে, সেই দাদারা আবার এখানে মাছ চাষ করেছে। এরা মাছ চাষ করেছে, এরা ভাজবে টাজবে, ভেজে টেজে খায় মাঝে মধ্যে। আমি আসতাম আগে, এখন রিসেন্ট আসা হচ্ছে না এই গেম পুশ টুশ করার কারণে। আবার আসবো। আর এই পুশ শেষ হয়ে গেলে নানান নানান জায়গায় যাবো, তোমাদেরকেও দেখাবো। ব্লগটা তখন আরও ভালো হবে। এখন একটু একঘেয়েমি মতন হয়ে যাচ্ছে, কিন্তু খুব শিগগিরই এটা চেঞ্জ হতে চলেছে। কঙ্কারটা হয়ে যায় আর 2-3 দিন, জাস্ট 2-3 দিন। যাই হোক, এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। এখানে সবাই বসে থাকে, রাত্রেবেলা করে আগুন টাগুন সব জ্বালায়। আমি আগে জ্বালাতো, আমি কোনোদিন আসিনি, সবার মুখে শুনেছি। কারণ রাত্রেবেলা এই সাইডের দিকে না একটু ভুতুড়ে কাণ্ড আছে। যাই হোক না কেন এই সাইডের দিকে আর আসা নেই। আমি সকাল দুপুরের দিকেও আসি না, আজকে মনে হলো তাই একটু আসলাম। যাই হোক, এখন যাবো বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়ে বাড়ি পৌঁছে সবার প্রথম মা কি রান্না করছে সেটা দেখবো। বাড়ির দিকে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণের জন্য গেলাম। টমি, টমি, আরে কালু, তুই চিৎকার করিস কেন বলতো শুধু শুধু? টমি, টমি, টমি স্নান করতে সেই সময় আমি করছি ব্লগ, আর ভাই সাথে দেখা, চল যাবো আমিও হালকা করে এদিকে এদিকে। এই হাতে ব্লগ করছি না আমি ফোনটা। ও কি মা, তুমি এরকম চার চোখ হয়ে গেলে কবে থেকে?
আর বলিস না, ওনার চোখে আর দেখতে পাই না। কি কি তুই কি করতে করতে যাচ্ছিস?
ও এটা হচ্ছে ব্লগ ব্লগ ব্লগ। এখন সময় হচ্ছে 4:30। খাওয়া দাওয়া করলাম, দিদি মাংস রান্না করেছে, মোটামুটি খুব একটা খারাপ হয়নি, আবার খুব একটা ভালো হয়নি দিদির মাংস রান্না। তো সেসব কথা পরে হবে, শুনে টুনে চলে গেল, সেসব কথা পরে হবে। এখন যেটা মেন কথা বলতে হয়েছি, এখন যাচ্ছি বাইরে। যেটা বললাম দুপুরবেলায় 2-3 দিন আর একটু কষ্ট হবে, নর্মাল সিম্পল ব্লগ আসবে, তারপরে গিয়ে একটা ইন্টারেস্টিং ব্লগ আসবে। তো একটুখানি ওয়েট করো, বেশি দিন না, 2 থেকে 3 দিন। তো এখন চলো মাচার দিকে যাচ্ছি, তার আগে এখন হেডফোন নিয়ে নিয়েছি, মাচার দিকে যাব, গিয়ে তাই তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে এই সময় মাচার থেকে গেম খেলতে খেলতে হুট করে সবার হুজুগ ওঠে চা খেতে যাবে। এ কোন জায়গায় চা খেতে যাচ্ছি গোড়া?
কোথায়? ও পারে ওই কে কে আর পেরিয়ে ওই তো আমাদের সাথে রয়েছে, প্রায় আমরা রয়েছি টোটাল 6 জন।
ওপরে কোথায় কালু ভাই?
পিছনে একটা বাইক আছে, ওখানে 3 জন আছে, আর স্কুটিতে আছি আমরা 3 জন। সেই আমাদের সাথে গাড়ি চালাচ্ছে সেই আমাদের বিখ্যাত টুন্টু মিয়া, আর পিছনে আছে আমাদের জিএসটি গোড়া। দুর্ভাগ্যের বিষয় যে ভিডিও করতে ভুলে গেছিলাম, হ্যাঁ, চা খেতে খেতে ভুলে গিয়েছি ভিডিও করতে।
হ্যাঁ, তাকে বাড়ি ফিরে কাল খেতে খেতে চা খেতে খেতে
হ্যাঁ, ওই যাই হোক না কেন, বাজে ভাষা ইউজ করছে আমার বন্ধু। হ্যাঁ শুনটু কিছু বল, চা কেমন লাগলো? ভাই চা শুনটু বলেছে চা ভালো লেগেছে, মানে ভালো লেগেছে।
ওর কাছে অ্যাভারেজ।
এবারে সবাই বাড়ি ঢুকলাম চাটা খেয়ে, এবার যাবো আমি বাবার চা দিতে। ওমা, বুদ্ধদা ফোন করেছিল, ফোন করে বলছে যে ঘি লাগবে, কালকে সকালে ঘি লাগবে 250। বুদ্ধদা 250 গ্রাম বলে আমার বাড়ি দিয়ে টাকা নিয়ে যাস। আমি ঠিক আছে, চাকে একটু তো লাভ হয়েছে। ও মা, গেটটা দিয়ে দাও। গাইস, তোমাদের বলা হয়নি, আমরা ঘিয়ের ব্যবসা শুরু করেছি। মোটামুটি যাদের যদি কারো ঘিটি লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ইউটিউবে বা ইনস্টাতে বা ফেসবুকে, সব সম্রাট ঘোষ নামে আছে, সার্চ করলেই পেয়ে যাবে। তো আপাতত এখন যাচ্ছি বাবার চা দিতে, এইখানে চাটা দিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস বাড়ি আসলাম সবে, এই চাও নিয়ে নিয়েছি এই কাপে। মোটামুটি এবার চাটা টুকটুক করে খাবো, খাওয়া দাওয়ার পরে ভিডিও এডিট করতে বসতে হবে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততদিনের জন্য tata, good bye, see you tomorrow, bye.